I know you, choose the complex form. I knew you সেন্টেন্সটাকে আমাদের কমপ্লেক্স ফর্ম করতে হবে, কমপ্লেক্স সেন্টেন্সে রূপান্তর করতে হবে। আমরা জানি কমপ্লেক্স I know you, এখানে ইউ হচ্ছে আমাদের অবজেক্ট, ব্যক্তিবাচক। ব্যক্তিবাচক অবজেক্ট থাকলে কমপ্লেক্স সেন্টেন্স করার সময় হু বসাতে হয়, আর হু বসাতে হলে হু বসালে হু এর পরেই সাবজেক্টটা বসবে। যেমন এখানে I know what আছে, এ নাম্বারে হোয়াট, এটা হবে না কারণ হু বসাতে হবে। সি নাম্বারে আছে হোয়াট, এটাও হবে না, তাহলে দুটা বাদ। ডি নাম্বারে হু আছে, বি নাম্বারে হু আছে, অ্যান্ড ডি নাম্বারে হু এর পরে ভার্ব আছে, কিন্তু হু এর পরে আমাদের সাবজেক্ট থাকবে। তাহলে I know who you are, এই বি নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কোর্স অফ টাইম, সরি এখানে একটা গ্যাপ আছে, course of time, hmm course of time he became a famous writer. এখানে ইন, অফ, ফর, বাই মানে সময়ের পরিক্রমে বা সময়ের পালাবদলে সে একজন বিখ্যাত লেখকে পরিণত হয়। সময়ের পরিক্রমে বা সময়ের পালাক্রমে এরকম ফ্রেজ বোঝাতে ইন বসাইতে হয়। যেমন ইন কোর্স অফ টাইম, সময়ের পালাক্রমে, ইন কোর্স অফ টাইম সময়ের পালাক্রমে। তিন নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের dash ink in my is red. কালি বোঝাতে, ইঙ্ক মানে কালি, কলমের কালি, এরকম রং বোঝাতে তার পূর্বে আর্টিকেল দি বসে, রং বোঝাতে তার পূর্বে আর্টিকেল দি বসে। The antonym of by, the antonym of vice, vice, the antonym of vice is, vice অর্থ দোষ, তাহলে ভাইসের অ্যান্টোনিম আমাদের কি? দোষের অ্যান্টোনিম গুণ, virtue. C number correct answer. পাঁচ নাম্বার হচ্ছে Polly run fast lest she dash miss the train. Lest যুক্ত কমপ্লিট সেন্টেন্সকে ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করতে গেলে অর্থাৎ লেস্ট থাকলে সেক্ষেত্রে আমাদের সাবজেক্টের পরে শুড বসে, তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। সিক্স নাম্বার হচ্ছে which one is correct, কোন সেন্টেন্সটি বা কোনটি সঠিক, কোন সেন্টেন্সটি বা কোনটি সঠিক। There is no place for doubt in it, there is no space for doubt in it, there is no room for doubt in it, there is no area for doubt in it, মানে রুমে জায়গা নেই।
বেঞ্চে জায়গা নেই, পাঁচজন বসছে এখানে আর একজন বসা যাবে না, এরকম বাসে কোনো সিট নেই, এরকম জায়গা নেই বোঝাতে আসলে প্লেস হয় না, স্পেসও হয় না, এখানে হয় রুম, সেখানে কোনো জায়গা নেই, এরকম বোঝাতে কি হয়? রুম হয়। তাহলে সি নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। সাত নম্বর কোশ্চেন হচ্ছে the doctor will come back to the ward in no time. In no time, in no time বোঝাতে কি? তাড়াতাড়ি, তাড়াহুড়া, তড়িঘড়ি। তাহলে এখানে এ নাম্বার অপশনটা হচ্ছে ইনস্ট্যান্টলি, সাথে সাথে, তৎক্ষণাৎ। তাহলে ইন নো টাইম বোঝাতে এখানে আমাদের যে অপশনটা আছে এ নাম্বার ইনস্ট্যান্টলি, এটাই হবে correct answer. The memoranda dash not important. Memoranda হচ্ছে আমাদের প্লুরাল নাম্বার, আর প্লুরাল নাম্বারের পরে ভার্ব বসে কি? প্লুরাল। তাহলে এখানে is, has, have, আর, এখানে মাত্র এ আছে একটা প্লুরাল নাম্বার, প্লুরাল ভার্ব আছে আর, তাহলে এখানে আমাদের the memoranda are not important. Memoranda হচ্ছে আমাদের কি? প্লুরাল নাম্বার, এই কারণে আমাদের ভার্ব হবে কি? প্লুরাল। আর মেমোরান্ডা সিঙ্গুলার হচ্ছে মেমোরান্ডা, মেমোরান্ডাম, ডিউএম। নয় নম্বর, choose the correct answer, সঠিক উত্তরটি কোনটি হবে? I will avail myself of the opportunity. Avail এমন একটা ভার্ব, এরপর রিফ্লেক্সিভ প্রোনাউন বসে, কি বসে? রিফ্লেক্সিভ প্রোনাউন বসে এবং এর সাথে প্রিপোজিশন অফ বসে। তাহলে বাকি অপশনগুলো দেখো, বি নাম্বার অপশনে অফ আছে কিন্তু রিফ্লেক্সিভ প্রোনাউন নেই, সি নাম্বার অপশনে রিফ্লেক্সিভ প্রোনাউন আছে কিন্তু অফ নেই, ডি নাম্বার অপশনে রিফ্লেক্সিভ প্রোনাউন আছে অফ নেই। তাহলে এ নাম্বার অপশনে রিফ্লেক্সিভ প্রোনাউন আছে এবং অফ আছে, তাহলে কারেক্ট আনসার হচ্ছে আমাদের এ নাম্বার অপশন। দশ নম্বর question, the word decade refers to. Decade মানে এক দশক বা দশক, তাহলে এক দশক কত? Ten years. তাহলে ডিকেট কি বোঝাচ্ছে এখানে? Ten years. No spelling mistake occurs in, মানে কোন বানানটা এখানে কোন স্পেলিংটা ভুল নেই। এক্সট্রাভ্যাগান্ট, এটা আমাদের সঠিক, এখানে কোনো ভুল নেই, তাহলে এ নাম্বার হচ্ছে আমাদের correct answer. None but dash brave deserve the fair.
ব্রেভের পরে যেমন পোর, রিচ, ব্রেভ, এগুলাকে যখন আমরা প্লুরাল হিসেবে ব্যবহার করি তখন এর পূর্বে দা বসে, এবং ফেয়ার এর পূর্বে কি বসে? দা বসে। তাহলে none but the brave deserve the fair, সাহসীরাই কিছু অর্জন করে, ভালো কিছু করতে পারে। If you help me I dash grateful. If you help me, ইফযুক্ত সেন্টেন্সের প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, পরের অংশ হবে ফিউচার ইনডিফিনিট। তাহলে এখানে will be remain, should remain, will remain, would remain, একটা মাত্র অপশন সি, সেটা হচ্ছে আমাদের ফিউচার ইনডিফিনিটে লেখা আছে, দেওয়া দেওয়া আছে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সারটা হচ্ছে এখানে সি নাম্বার, will remain. চোদ্দ নম্বর হচ্ছে who does not like a rose. এই ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, একে আমাদের কি কি করতে হবে? অ্যাসার্টিভ করতে হবে। Who does not like a rose, একে আমাদের কি করতে হবে? অ্যাসার্টিভ করতে হবে। একে যদি অ্যাসার্টিভ করতে যাই, দেখো হু থাকলে সেখানে আমাদের এভরি ওয়ান লিখতে হয়। হুযুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্স যদি আমরা অ্যাসার্টিভ করতে যাই তাহলে এভরি ওয়ান লিখতে হয়। এভরি ওয়ান লিখলে তোমার do not, did not, does not যেটা থাকবে সেটা উঠে যাবে। তাহলে দেখো সি নাম্বার এবং ডি নাম্বার অপশন এভরি ওয়ান লেখা আছে, কিন্তু ডাজ not লেখা নেই সি নাম্বার অপশনে, সেখানে ডিসলাইকস লেখা আছে। ডিসলাইকস যে কথা, ডাজ not like একই কথা, দুটা নেগেটিভ অর্থ প্রকাশ করে, তাহলে সে নেগেটিভই রেখে গেছে। তাহলে সি নাম্বারটা আমাদের হচ্ছে না, এ নাম্বার এবং বি নাম্বার তো হচ্ছেই না। তাহলে কারেক্ট আনসার হচ্ছে আমাদের কি D number, everyone likes a rose. Fifteen number, had you walked fast you dash the train. Had যুক্ত সেন্টেন্সের পরের অংশ, অর্থাৎ প্রথম অংশ যদি হ্যাড যুক্ত থাকে তাহলে পরের অংশ করতে গেলে আমাদের উড have দিতে হবে। কি দিতে হবে? উড have এবং ভার্বের পিপি ফর্ম, উড have এবং ভার্বের কি পিপি ফর্ম অর্থাৎ ভি থ্রি। তাহলে এখানে will not miss, will not have missed, would have নাই কিন্তু এখানে, উড have not missed, এখানে উড have আছে। তাহলে সি নাম্বার অপশন হচ্ছে আমাদের correct answer, would have not missed. Sixteen number, the word heritage refers to. Heritage, এখানে হেরিটেজ, হেরিটেজ ওয়ার্ড দ্বারা কি বোঝাচ্ছে? আমাদের এখানে হবে হেরিটেজ, Hmm the word heritage refers to, heritage মানে ঐতিহ্য। তাহলে একটা অপশন আছে বি নাম্বার ট্রেডিশন ঐতিহ্য, তাহলে হেরিটেজ ঐতিহ্য, ট্রেডিশন ঐতিহ্য, তাহলে কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের বি নাম্বার। দেখো পরবর্তী কোশ্চেন সতেরো নম্বর, সতেরো নম্বর কোশ্চেন হচ্ছে the price of mangoes, the price of mangoes is high in our country, dash we turn this land into a mango orchard. The price of mangoes high in our country, আমাদের দেশে আমের দাম বেশি। We turn this land into a orchard, mango orchard, আমরা একটা আমের বাগান করি, মানে কি আমাদের দেশে আমের দাম বেশি, তাহলে কেমন হয় যদি আমের বাগান করি, তাহলে কেমন হয় যদি আমের বাগান করি। কেমন হয় অর্থ এখানে হোয়াটস it like তো কেমন হয়, হোয়াট ইফও কেমন হয়, কিন্তু what it's থাকলে পরে ভার্বের সাথে আইএনজি থাকবে, এখানে আইএনজি নেই, এই কারণে আমাদের হোয়াটস it's like এটা দিতে পারছি না। আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে D number, what if, what if we turn this land into a mango tree, যদি একটা আমের বাগান করি কেমন হয়। আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে দেখো ignorance is obstacle dash progress, অবস্টাকলের পরে প্রিপোজিশন টু বসে, বাধা, অবস্টাকল টু বাধা, তাহলে অজ্ঞতা উন্নতির পথে কি অন্তরায়। Ignorance is obstacle to progress, অজ্ঞতাই উন্নয়নের অন্তরায়, অন্তরায় মানে বাধা। দেখো সরি এখানে ভেরি হবে, very very few insects are as busy as a bee, এখানে কম্পারেটিভ করতে হবে। কম্পারেটিভ ভেরি ফিউ যুক্ত সেন্টেন্সকে কম্পারেটিভ করতে গেলে আমাদের কি বসাইতে হয়, দেন মোস্ট আদার বসাইতে হয়। কি বসাইতে হয়? দেন মোস্ট আদার। ছোট্ট একটা বিষয় আমরা মনে রাখবো, ভেরি ফিউ যুক্ত সেন্টেন্সকে যদি আমরা কম্পারেটিভ করতে যাই তাহলে দেন মোস্ট আদার বসাইতে হয়। দেখো তাহলে চারটে অপশনের মধ্যে কোনটার মধ্যে দেন মোস্ট আদার আছে? এ নাম্বার অপশনে দেন মোস্ট আদার নেই, এ নাম্বার হবে না। বি নাম্বার অপশনে দেন মোস্ট আদার নেই, হবে না। সি নাম্বার আদারে দেন মোস্ট আদার আছে। ডি নাম্বার অপশনে দেন মোস্ট আদার নেই। একটা মাত্র অপশন আছে যেটার মধ্যে দেন মোস্ট আদার আমাদের আছে, তাহলে সেই একটা মাত্র অপশনই হবে আমাদের কারেক্ট অ্যান্সার।
C number, a bee is busier than most other insects. বিশ নম্বর কোশ্চেন হচ্ছে fifty miles dash a long distance. দূরত্ব বোঝাতে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়, তাহলে এখানে সিঙ্গুলার ভার্ব আছে is. Fifty miles is a long distance. Twenty one, he came yes he came home yesterday. Interrogative করতে হবে, he came home yesterday. এক আমাদের কি করতে হবে? ইন্টারোগেটিভ করতে হবে। দেখো কেম হচ্ছে ভার্বের দুই নম্বর ফর্ম, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম থাকলে আমরা ডিড দ্বারা ইন্টারোগেটিভ শুরু করব এবং ডিড দ্বারা যদি শুরু করি তাহলে সেই ভার্বটা আবার প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে। তাহলে এ নাম্বার অপশানে ডিড আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। বি নাম্বার অপশানে ডিড আছে, ভার্বের প্রেজেন্ট ফর্ম নেই, কেম আছে। সি নাম্বার অপশানে when did নেই, তাহলে এটা হবে না। ডি নাম্বার অপশানে when did নেই, এটাও আমাদের হবে না। তাহলে আমরা এ নাম্বার অপশানকে সঠিক অ্যান্সার হিসেবে দিব, did he come home yesterday. Twenty two, the verb form of danger is. ডেঞ্জারের verb ফর্মটা আমাদের কি? ডেঞ্জারের ভার্ব ফর্ম হচ্ছে এনডেঞ্জার, এনডেঞ্জার।